So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব অ্যালকেনের নামকরণ ইউপেক পদ্ধতিতে। তো এই পর্বটা দেখার আগে আমি বলবো অ্যালকেনের পরিচয় সম্পর্কে একটা ভিডিও আছে এবং অ্যালকাইল মূলক সম্পর্কে একটা ভিডিও আছে। ওই দুইটাই ভিডিও দেখে আসার পরে এই ভিডিওটা দেখলে তোমার জন্য বুঝতে অনেকটা সহজ হবে। তো চলুন আমরা শুরু করে দিই। আমি একটা এক্সাম্পলের মাধ্যমে সবগুলো বোঝার চেষ্টা করব নিয়মগুলা। আমি একটা এখানে যৌগ লিখব। আমরা জানি এই যৌগটার নাম হচ্ছে আমাদের হলো বিউটেন। এই বিউটেনটাকে আমরা এইভাবেও লিখতে পারি, অথবা এই বিউটেনটাকে আমরা ভেঙে ভেঙে এইভাবেও লিখতে পারি, তো এটাও হইতে পারে। তো আমরা ব্যাখ্যা করার জন্য এই সংকেতটা না লিখে আমরা এই সংকেতটা লিখব। এক নম্বর কাজ যেটা হচ্ছে, আমাদেরকে প্রথমত এই শিকলের মধ্যে কয়টা কার্বন আছে এটাকে নাম্বারিং করতে হবে। এটাকে বলা হচ্ছে প্রধান শিকল। আমরা লিখতে পারি এক, দুই, তিন, চার, এইভাবে করে নাম্বারিং করতে পারি, অথবা এইভাবেও করতে পারি এক, দুই, তিন, চার। এটা গেল নাম্বার ওয়ান কথা যে তোমাকে নাম্বারিং করতে হবে। নাম্বার দুই কথা হচ্ছে, যখন উপশিকল থাকবে তখন আমরা কিভাবে নাম্বারিংটা করব। ধরুন আমার এই যৌগটা এইবার এটার সাথে একটা উপশিকল আছে যে এইভাবে আছে, তো এবার আমি কিভাবে নাম্বারিং করব। আমার এখানে একটা উপশিকল আছে, ধরে নিলাম এখানে একটা মিথাইল আছে। এখন নাম্বারিংটা আমি কিভাবে করব, এক, দুই, তিন, চার এভাবে করব নাকি এক, দুই, তিন, চার এভাবে করব। এই ক্ষেত্রে তোমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে, এই যে উপশিকলটা আমি পাইলাম এই জায়গার মধ্যে কোন দিক থেকে নাম্বারিং করলে উপশিকলটা সবচেয়ে কাছাকাছি হবে ওই দিক থেকে নাম্বারিং করতে হবে তোমাকে। তো আমি যদি এই দিক থেকে নাম্বারিংটা করি তাহলে এইটা আসতেছে আমার তিন নাম্বারে, আর এই দিক থেকে নাম্বারিং করলে এইটা আসতেছে আমার দুই নাম্বারে। যেহেতু দুই নম্বরে এই দিক থেকে করলে আমার কাছাকাছি আসতেছে, এই জন্য আমি এই দিক থেকে করব না, অতএব কাছাকাছি যেই দিকে পাবো সেই দিক থেকে আমি নাম্বারিংটা করব। আমি নাম্বারিংটা এভাবে করব। তো এটা হয়ে গেল। নাম্বার হলো তিন, তাহলে নাম্বারিং করা শেষ হয়, কিন্তু উপশিকলের যে কার্বনগুলো থাকবে সেগুলোর কোনো নাম্বারিং করা যাবে না। তাইলে এই যৌগটার আমি এবার নামটা কিভাবে লিখব? তো এই যৌগটার নামটা আমি তো শিখেছি, এইটাকে বিউটেন বলা হচ্ছে। তাহলে এ এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে যেভাবে আমরা নামটা বলবো, প্রথমত এই উপশিকলটা কোথায় অবস্থান করতেছে, কত নম্বর কার্বনে, আগে সেটা লিখতে হবে। তো উপশিকলটা যদি আমরা খেয়াল করি তাহলে আমার উপশিকলটা দুই নম্বর কার্বনে অবস্থান করতেছে, এই জন্য আমরা প্রথমে লিখব হলো দুই, তারপরে হাইফেন দিব, এরপরে উপশিকলটার নাম লিখব। তো উপশিকলটার নাম হচ্ছে কি আমাদের এখানে, কারণ আমরা জানি সিএইচ থ্রি, এটাকে আমরা মিথাইল বলি। মিথাইল বলার পরে এখন আমরা যে নামটা পাবো যৌগটার ওই নামটা লিখব। তো এটা আমাদের কি ছিল? বিউটেন। এখন আমরা এই সঙ্গেই বিউটেনটা লিখি, তবু লাগানো করে নামটা লিখব মিথাইল বিউটেন। এইগুলো আমাদের এইভাবে করে আমরা নামটা করব। তাহলে এটা ইনশাল্লাহ আমি বোঝাতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে যদি এরকমভাবে কোনো সংকেত না থাকে, অন্যভাবে থাকে, অন্যভাবে কিভাবে? সাপোজ ধরুন এই সংকেতটা আমার এইবার এইভাবে আছে, সিএইচ বন্ড হলো সিএইচ বন্ড হলো এখানে হলো সিএইচ থ্রি, মানে শাখা শিকল আমার এবার দুইটা আছে। তখন আমি এই নামটা কিভাবে লিখব? তো দেখুন নাম্বারিং করি আমরা, এখন এই দিক থেকে নাম্বারিং করলেও যা হবে, এই দিক থেকে নাম্বারিং করলেও তা হবে, একই কথা। তখন আমরা যে কোনো এক পাশ থেকে নাম্বারিং করবো, এক দুই তিন চার আমরা এটা পাচ্ছি। তো এখন একটা জিনিস বলি, তাহলে মিথাইল হচ্ছে কয়টা? একটা, দুইটা। এখন কত কত নাম্বারে আছে? দুই নাম্বার, তিন নাম্বার। তখন আমরা নামটা লিখব দুই কমা লিখব হলো তিন। আমি মনে হয় বিষয়টা বোঝাতে পারছি, কারণ উপশিকলটা যত নম্বর কার্বনে অবস্থান করতেছে ঠিক তত নম্বরটা আমাকে এখানে লিখতে হবে। তাহলে দুই এবং তিন যেহেতু আমি অবস্থান করতেছি, এটা দুই নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বনে, তার অবস্থানটা লিখে দিতে হবে। দেওয়ার পরে এখন বুঝতে হবে মিথাইল আমার মূলক কয়টা আছে? দুইটা। দুইটা যদি হয় তাহলে আমরা লিখব ডাই, এরপরে আমরা লিখব হলো মিথাইল, তারপরে লিখব হলো বিউটেন। এইভাবে করে আমরা নামটা লিখব। একটা জিনিস বলে দিই, যদি মূলক একটা হয় সমান তাইলে যা আছে তাই লিখব, যদি দুইটা হয় তাহলে লিখব ডাই, দুই হলে আমরা লিখব ডাই, আর যদি তিন হয় তাহলে আমরা লিখব হলো ট্রাই, আর যদি চার হয় তাহলে আমরা লিখব হলো টেট্রা। এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে এটা আমরা বুঝলাম, এইভাবে করে নামকরণটা করতে হবে। এইখানে আরেকটা জিনিস আছে, যদি নাম্বারটা আমার এইরকম মিথাইল মূলকগুলা না থাকিয়ে যদি হ্যালোজেন মূলকগুলা থাকে সেক্ষেত্রে নামটা আমরা কিভাবে বলবো? সাপোজ ধরুন এই সংখ্যাটা যদি এইরকম থাকে যে সিএইচ বন্ড হলো সিএইচ বন্ড হলো সিএইচ থ্রি, সে তো এইখানে আমার হলো ব্রোমিন আছে একটা, এইখানে একটা আমাদের ব্রোমিন আছে। তো নামকরণটা করলাম এক দুই তিন চার, এভাবে না। তাহলে আমার মূল নামটা কি হবে? তাহলে দুই নম্বরে একটা ব্রোমিন আছে, তিন নম্বর কার্বনে একটা ব্রোমিন আছে। তো এভাবে টান দিয়ে এখন একটা ব্রোমিন দুইটা ব্রোমিন, তখন আমরা লিখবো হলো ডাই, কারণ দুইটা হলে ডাই, তিনটা হলে ট্রাই, চারটা হলে টেট্রা। তো এখন ব্রোমিন যে নামটা আছে এই নামটা আমরা যেটা করব সেটা আছে আমরা ব্রোমো করব। তাহলে দুই তিন ডাই ব্রোমো, এখন আমরা লিখব হলো মূল যে নামটা আছে যৌগটা সেটা। তাহলে দুই তিন ডাই ব্রোমো কী লিখবো আমরা? বিউটেন, আমরা এই নামটা লিখব। তাহলে এইভাবে করে আমরা আমরা নামগুলা লিখব। এখন প্রশ্ন হচ্ছে যদি এইখানে ভিন্ন ধর্মী কোনো মূলক রাশি যোগ হয়, নাম্বার হলো পাঁচ অথবা কেস নম্বর হবে পাঁচ, এখন আমরা নামটা কিভাবে করব? যেমন পাঁচ, যদি যৌগটা আমার এইভাবে থাকে যে সিএইচ বন্ড, এইখানে হলো সিএইচ বন্ড, এখানে হলো সিএইচ থ্রি, ওকে ফাইন। তো এইখানে আমার আছে হলো সিএইচ থ্রি, এইখানে আমার আছে হলো সিএইচ টু বন্ড, এখানে হলো সিএইচ থ্রি। তো এটার নাম হচ্ছে মিথাইল, এটার নাম হচ্ছে হলো ইথাইল। তো প্রথমত আমরা কোন দিক থেকে নামকরণ করব? আমরা অপেক্ষাকৃত কম যে দিক থেকে হবে সেদিক থেকে নামকরণ, আমরা চাইলে এদিক থেকে এক দুই তিন চার আমরা এদিক থেকে নামকরণ করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এখন আমরা যৌগের নামটা কিভাবে লিখব? দেখুন দুই নম্বর অবস্থানে দুই নম্বর কার্বনে অবস্থান করতেছে মিথাইল এবং তিন নম্বর কার্বনে অবস্থান করতেছে ইথাইল। তাহলে আমরা আগে কোনটা লিখব, মিথাইল লিখব নাকি ইথাইল লিখব? এক্ষেত্রে যেটা তোমাকে বিবেচনা করতে হবে সেটা হচ্ছে ইংরেজিতে কোন বর্ণটা আগে আসবে সেই বর্ণের মূলকটা তোমাকে আগে লিখতে হবে। তো আমরা যদি এটাকে মিথাইল বানান করি, প্রথমত দেখো সিএইচ থ্রি, এইটাকে আমরা যদি লিখি মিথাইল, আর এটাকে যদি আমরা লিখি হলো C H two C H three, এটাকে আমরা কিন্তু লিখতে পারি হলো ইথাইল। তো মিথাইল যখন আমরা লিখব তখন আমরা এখানে এম পাবো, আর ইথাইল যখন আমরা লিখব তখন আমরা এখানে ই পাবো। আমরা যদি A B C D E এইভাবে যদি কল্পনা করি বর্ণগুলোর ক্রমানুসারে A B C D E F G G S, তাহলে আমরা ইটাকে আগে পাবো আর এমটাকে আমরা পরে পাবো, মানে বর্ণমালার ক্রম অনুসারে। তো যেটা আমরা বর্ণমালার ক্রম অনুসারে আগে পাবো সেইটাকে আমরা আগে লিখব। তাহলে এটা এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা ইথাইলকে আগে পাচ্ছি এবং মিথাইলকে পরে পাচ্ছি। এই জন্য প্রথমত আমরা ইথাইল লিখব। তাহলে ইথাইল ক নাম্বার কার্বন আছে? তিন নাম্বার কার্বনে। তখন আমরা এখানে লিখব হলো তিন ইথাইল, এরপরে আমরা লিখব দুই আছে না, এরপরে লিখব দুই নাম্বার লিখব কি মিথাইল, এগুলোতে হাইফেন দিতে মিথাইল। এরপরে মূল যৌগটার নাম কি হচ্ছে আমাদের হলো মিথাইল বিউটেন। তাহলে তিন ইথাইল দুই মিথাইল বিউটেন, এইভাবে করে আমাদের নামকরণটা করতে হবে যদি যৌগটা আমার এরকম থাকে। দেখুন এই নাম্বার দ্বারা ক্রম করতেছি কেন, কারণ এটা এক এক সময় এক এক রকম ফেস হইতে পারে এত প্রকার ভাবে। তো সিএস থ্রি বন্ড এই নাম্বারটা যদি আমার এভাবে থাকে তখন আমি কিভাবে করব? সাপোজ আর একটা সংকেত লিখলাম যে এইখানে আমি আর একটা বাড়াই দিতে পারি, কোনো সমস্যা নাই, ইচ্ছা মতো যৌগগুলো লিখতে পারি। সাপোজ আমার এইখানে একটা হলো ব্রোমিন যৌগ আছে, বা ব্রোমিন না দিয়ে সাপোজ দিলাম এখানে ক্লোরিন যৌগ আছে, এইখানে আমি দিলাম হলো আমার মিথাইল যৌগ আছে। তাহলে এই যৌগটা আমার কিভাবে হবে না, তা নামকরণটা অবশ্যই আমি এই দিক থেকে করব, কারণ এই দিক থেকে করলে আমার এটা কাছে পাচ্ছে। তো এই যৌগটার নাম কি হবে এইবার বলুন। তাহলে ক্লোরিন মানে আছে সি আসতেছে, এটা মিথাইল, এটা আসতেছে মি মানে এম আসছে। তাহলে বর্ণমালার ক্রম যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু ক্লোরিনটা আগে আসতেছে। এই জন্য আমরা যেটা লিখব হলো দুই ক্লোরো লিখব, দুই ক্লোরো তিন, এইখানে আমরা লিখব হলো মিথাইল দুই ক্লোরো তিন মিথাইল বিউটেন, আমরা তখন নামটা এইভাবে লিখব। এবার যদি এখানে যদি ব্রোমিন আসে তখন আমরা কিভাবে লিখব, দুই ব্রো লিখব আমরা, দুই দুই ব্রো দুই ব্রোমো, ব্রোমিন হলে দুই ব্রোমো, তাহলে দুই ব্রোমো ড্যাশ তিন মিথাইল বিউটেন। তাহলে আশা করা যায় আমি না সরি বিউটেন এটা হবে না, যেহেতু পাঁচ কার্বন, আমরা এটাকে লিখব হলো পেন্টেন। তাহলে দুই ব্রোমো দুই মিথাইল পেন্টেন, এটা পাঁচ কার্বন যেহেতু নামটা হবে পেন্টেন। তাহলে আমরা ইনশাল্লাহ অ্যালকেনের নামটা ইউপেক পদ্ধতিতে কিভাবে হচ্ছে এটা আমরা কিছুটা বুঝতে পেরেছি মোটামুটি। কখনো আমাদের এইভাবে নামটা থাকবে যে C H two bromine C H two bromine, তাহলে এই যৌগটার ইউপেক পদ্ধতিতে আমাদের নামটা কিভাবে হবে? দেখুন এটাকে যদি আমি ইউপেক পদ্ধতিতে নামটা করি তো প্রথমত যে কাজটা আমি করব সেটা হচ্ছে দেখুন সিএইচ টু বন্ড, এখানে হলো সিএইচ টু, তাহলে এইখানে যদি আমি একটা ব্রোমিন দিই, এইখানে যদি আমি একটা ব্রোমিন দিই, তাহলে নাম্বারিং করলে কত আছে এক দুই, তাহলে আমরা লিখতে পারি এক নাম্বারে একটা ব্রোমিন আছে, ঠিক আছে, এবং দুই নাম্বারে একটা ব্রোমিন আছে, তাহলে এক আর দুই, তাহলে ব্রোমিন কটা হলো দুইটা। তখন আমি এই সংকেতটার নাম লিখতে পারি হলো এক কমা দুই কমা ডাই ব্রোমো, এখন কয়টা আছে দুইটা, দুই হলে কী হবে কার্বন ইথেন, তাহলে এক আর দুই ডাইব্রোমো ইথেন, এই যৌগটার আমরা নামকরণটা এইভাবে করতে পারি। এরকম যদি একটা যৌগ হয় যে সি এইচ বন্ড, এখানে মনে করেন হলো সি এইচ বন্ড, এখানে দিলাম হলো সি এইচ থ্রি, এখন এইখানে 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 this is the same জিনিস আছে, ধরে নিলাম আমার এইখানেও মিথাইল আছে, আপনার এইখানেও মিথাইল আছে, তাহলে এইখানেও মিথাইল আছে, ধরে নিলাম এটা, তাহলে এইখানেও মিথাইল আছে, তাহলে এই যৌগটার নাম আমি কিভাবে করব? তো এখানে এক এক নাম্বার কার্বন, দুই নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন, চার number carbon, this is same way. তাহলে এবার যদি চিন্তা করো তাহলে আগে দুই থেকে শুরু করো, তাহলে দুই নাম্বারে কটা মিথাইল আছে দুইটা মিথাইল, তাহলে দুই মিথাইল দুই মিথাইল কমা। এবার তিন নাম্বারে কটা মিথাইল আছে এই দিক থেকে চিন্তা করলে তাহলে তিন এবং তিন, তখন কি হচ্ছে এক দুই তিন, তখন হচ্ছে কি ড্যাশ, তাহলে কয়টা মিথাইল আছে চারটা মিথাইল, তখন হবে tetra, tetra methyl, tetra sorry এভাবে হবে টেট্রা, এখানে হলো কি টেট্রা মিথাইল, তখন হচ্ছে আমাদের হলো বিউটেন, এভাবে করে তখন আমাকে নামটা লিখতে হবে। তো আমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা যদি দেখো তোমরা ইনশাল্লাহ, তাহলে অ্যালকেনের নামকরণটা ইউপেক পদ্ধতিতে কিভাবে হচ্ছে তোমরা ইনশাল্লাহ বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।